রাত জেগে নিবে খোঁজ দুঃখীদের তরে।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল জাতীয় সমাবেশ 7 দফা দাবি বাস্তবায়নে এই জাতীয় সমাবেশে ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ জনতা ঐতিহাসিক সোনামাটির প্রাণ থেকে যাত্রাবাড়ি, গাবতলী, কল্যাণপুর, বাবুবাজার সহ ঢাকার প্রত্যেকটি অলিগলিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সহ সংগ্রামী জনতা কানায় কানায় ঢাকা মহানগরী পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই জাতীয় সমাবেশে সভাপতিত্ব করবেন প্রত্যাশিত মানবিক বাংলাদেশের অন্যতম কারিগর, আজকের এই জাতীয় সমাবেশের সম্মানিত সভাপতি শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির জামাত জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান। ইতিমধ্যে আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি, মজলুম জননেতা অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্যবৃন্দ। উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্যবৃন্দ। উপস্থিত হয়েছেন সম্মানিত মহানগরী জেলার আমিরবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। উপস্থিত হয়েছেন বিভিন্ন পর্যায়ের সম্মানিত শিক্ষাবিদ, সাহিত্যিক।